হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকের রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্যে ডাঁটা শাক দিয়ে পাঙাশ মাছের মাথা দিয়ে একদম লোভনীয় একটা রেসিপি। খেতে কিন্তু অসাধারণ মজা। পাঙাশ মাছের মাথা দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে মজাদার একটা রেসিপি হচ্ছে। তোমরা আমার রেসিপিটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। প্রথমে পাঙ্গাস মাছের মাথাগুলি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি নিয়েছি। ডাঁটা শাকগুলি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, খুসনির সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, কোয়াটার চামচের হাফ চামচ। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়েছি, কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাগুলি কিন্তু একটু ভেজে নেব, সেই জন্য কিন্তু নুন হলুদটা দিয়ে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এপিট ওপিট করে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, মাছের মাথাগুলি সম্পূর্ণ তুলে নিব একটা পাত্রের মধ্যে। একদম মাছের মাথা দিয়ে মজাদার একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ মজা। মাছের মাথা দিয়ে ডাঁটা শাক দিয়ে একদম খুবই লোভনীয়। এখানে মাছের স্বাদও পাবা, আবার তরকারির স্বাদও পাবা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। মাছ ভাজাটা তুলে এক সাইডে রেখে দিয়েছি। সামান্য পরিমাণে আরও কিছু তেল বাড়িয়ে দিয়েছি। শাক বলে কথা, শাকের পরিমাণে একটু তেলটা একটু বেশিই লাগে। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ লবণ, দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব কোয়াটার চামচে 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা। যেহেতু পাঙ্গাস মাছ বলে কথা, সেজন্য একটু আদা রসুন বাটাটা দিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আলু আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আলু আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মানে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ডাঁটার শাকগুলি দিয়ে দিব। ডাঁটার শাকগুলি দিয়ে দিলাম। মনে হচ্ছে কতগুলি ডাঁটা শাক, আসলে কিন্তু এতগুলি ডাঁটা শাক থাকবে না। যখন এটা অল্প সিদ্ধ হয়ে আসবে না, তখন দেখবে একদম অল্প হয়ে যাবে। শাক বলে কথা, শাকটা একটু সিদ্ধ হলে কমই হয়ে যায়, আগে পরিমাণে একটু বেশি দেখা যায় যে কোনো শাকই। মশলার মধ্যে কিন্তু আলতো করে নেড়ে চেড়ে শাকগুলি মিশিয়ে নিচ্ছি। শাকটাকে দেখো আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু শাকটা মিশিয়ে নিলে শাকটা কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে, আবার খেতেও খুব ভালো লাগবে, আর একটা সবুজ সবুজ একটা কালার থাকবে।
দেখো এখন শাকগুলি মজে একদম অল্প হয়ে গিয়েছে, পানিটাও বের হয়ে গিয়েছে, শাকটা কিন্তু মজে গিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছের মাথা দিয়ে কিন্তু সুন্দর করে একটা তরকারি হয়ে যায়। দেখো আমি কিন্তু শাকগুলি কষে এখন মাছের মাথাগুলি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে যেভাবে তরকারিটা রান্না করবে ঠিক মাছের মাথা দিয়েও কিন্তু শাক আলু দিয়ে এভাবে তরকারি রান্না করে খেতে পারো, সত্যি অসাধারণ। পরিমাণ মতো ঝোলে পানিটাও দিয়ে দিলাম। আলতো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখন ডেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো রান্নাটা প্রায় হয়ে আসছে, শাক আলু সম্পূর্ণ খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর শাকটা কিন্তু এখনও সবুজ সবুজ রয়েছে। যে কোনো শাক রান্না করলে সবুজ সবুজ দেখতে কিন্তু খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন জিরা গুঁড়ো দিয়ে দিব, ভাজা জিরা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, কোয়াটার চামচের। জিরার গুঁড়োটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। দেখো শাকের কিন্তু মাখো মাখো ভাব আসছে, তার মানে কিন্তু শাক দিয়ে এই তরকারিটা হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে আমি তরকারিটাকে নামিয়ে নিব। মাছের মাথা দিয়ে ডাটা দিয়ে ডাটার শাকের তরকারি দেখো কতটা লোভনীয় লাগছে। একটা পাত্রতে বেড়ে দেখাচ্ছি, সত্যি অনেকটা লোভনীয়, খেতে অসাধারণ মজা। পাঙ্গাস মাছের তেলাক্ত মাছ আর সেই কোনো শাক দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।